আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 16ই মাঘ 2026 খ্রিস্টাব্দ, 16ই মাঘ 1432 বঙ্গাব্দ, 10ই শাবান 1447 হিজরি। আজ শুক্রবার, পবিত্র শুক্রবার। ঋতু পরিক্রমায় এখন শীতকাল। তো আশা করছি সবাই ভালো আছেন। শীত কিন্তু এখন একটু অল্প দেখা যাচ্ছে, দেখুন শীত কিন্তু অতটা ধরতেছে না। তো শুক্রবারে আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত একটা করে ভিডিও নিয়েই এসেই থাকি, যদিও দিনে দিনে দেই, অর্থাৎ হাট বাজার ভিডিও প্রতিদিন দিয়ে থাকি প্রায় একদিন পর পর। যাই হোক, তো শুভ সকালের ভিডিওটা প্রতি শুক্রবারে থাকবে ইনশাআল্লাহ। আমার কৃষি আঙিনা এবং রাস্তাঘাট ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো এরিয়াটা একটু দেখাবো, রাস্তাঘাটের কি পরিস্থিতি। চলুন শুরু করা যাক। দর্শক দেখেন, একটা ঘাসের জমির পাশে আসলাম, মাশাআল্লাহ। এখানকার জনপ্রকৃতিটা কত সুন্দর দেখেন। একটু জুম করে দেখাই যে দূরে দেখা যাচ্ছে হালকা কুয়াশা হালকা দেখা যাচ্ছে। এখন শীত প্রায় শেষের মধ্যে, যদিও গরম থাকে 6 মাস, শীতটা কিন্তু অত দিন থাকে না। দেখেন মেঠো পথের রাস্তা, এই পাশে সিমের গাছ, সিম লাগাইছে। হ্যাঁ, এই যে সিমের ওজনে মাচাটা একদম হেলে পড়ছে। এই যে সিম, মাশাআল্লাহ। গ্রামের জীবনযাপনটা আসলে সহজ সরল, প্রকৃতির মধ্যে কেটে যায়। এই রাস্তার পাশে জ্বালানি যাকে বলে লার্কি, দেখেন এই যে ঘাস, এগুলো হচ্ছে জারা ঘাস। সারের অভাবে হচ্ছে না। এই দেখেন এগুলো একটু কালো কিচকিচে দেখা যাচ্ছে, মানে এটাতে প্রচুর সার মারা হয়েছে। দেখেন গ্রামের মানুষের সব সময় যেন তার ফসলটা ভালো হয় সেই চেষ্টাটাই করে থাকে। এই যে এইটুকু জমি 38,000 না 45,000 টাকা বিক্রি হয়েছে, পুরো আটুক জমি, একদম এই পাশ থেকে শুরু ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে ওইভাবে বিক্রি হয়েছে, অর্থাৎ কত যেন শতক। যাই হোক, এই পাশেও আবার আমাদের এই মাটিগুড়া গ্রামে কিন্তু শুধু একটাই টমেটোর জমি, তাছাড়া কিন্তু আর মানে এই পাড়ার ভিতরে, এই দক্ষিণ পাড়ার ভিতরে এই একটাই টমেটোর জমি, কেউ আর লাগায়নি টমেটো। হ্যাঁ, এই যে দেখেন তার একটাই, তিনি একাই টমেটো লাগাইছেন, কেউ লাগায়নি এ পর্যন্ত এদিকে। মানে টমেটো তো নাকি শুধু লস খায়, তার জন্য এবার আর লাগাই নাই।
এই পাশে ছোট্ট একটা রসুন লাগাইছে। এই পাশে আমার চাচা বাড়ি করতেছে। এই যে ভুট্টার ক্ষেত, এই যে এই বাড়ি করতেছে, মাশাল্লাহ। সবাই দোয়া করবেন বাড়ির জন্য। তো শুভ সকালের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, আর সবাই ভালো থাকবেন। এরকম সাপ্তাহিক শুভ সকালের ভিডিও পেতে ফলো দিয়ে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।